এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, খরমাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই এ দেহ পচা দেহ গরব কিসের ভয়। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই। This body is a roden body, brother, where here gori. Cremation we be the last bed you will be see. The birds we run away with their hawks, and living bird we fly away, and we not be caught. If you die at night in the morning, we say die dead, and all your relatives we say, everyone we say son and daughter, this body is no longer the same. This body is a roden body, brother, where here gori. কি সুন্দর কথা মালা। দেহ বেলে পৌঁছে গলি শেষ। আমরা বলি না, নবীদের, অলিদের, আলেমদের, শহীদদের দেহ পৌঁছে না। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদে তাকুল আজসাদাল আম্বিয়া। আল্লাহু আকবার। তাওহীদের কাছাকাছি এই গজলটা, কিন্তু শিরক করে ফেলছে মূর্তি পূজার কারণে। কয় রনে বনে জোফে জঙ্গলে পড়লে বেলে লোকনাথ আব্বা বেলে সেভ করব। হুজুরের কত সুন্দর লাল ইয়াদি বসে রেখেছে, টুপি টাবা দিয়ে দাঁড়িয়ে দিয়ে এদের লেখা আছে, রনে বনে জোফে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা। কোন বাবা? লোকনাথ হুজুর। এত নোক কত লম্বা লম্বা দাড়ি মোসক্ত রয়েছে।
উদ্ধার করে কে? আতকু আমি যে নাচ দেখাই এমনি আমার মতো অভিনয় কর, কে করে? সোজা রাইফেলের মতো আটশো দেখে এমনি মাপ মানুষ কে? আরে জোরে! ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নিকুণ্ডে পড়ছে, আর ফোনও দেয় না। জিবরিল আমিনের ফাড়াইছে, আমার দোস্তের কি দরকার? কই আন্নার কয় গাড়ি পুলিশ ভিডিওর দরকার? আল্লাহ দেয় না। ডাইরেক্ট মোবাইলটা টান দিয়ে 999-এ ফোনটা লাগাই দিল আল্লাহ আরশো আজিম থেকে। নাঙ্গলকোট ফায়ার স্টেশন কেন? ডাইরেক্ট আগুনের। হ্যালো আগুন, জি কে বলছেন? স্ক্রিনে দেখোস না কে বলছি আবার। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যা। হয়েছে নি? নমরুজা সোরা কয়, কি রে আগুন শক্তি নাই, এত মাইল চলস, ইব্রাহিমের এত জ্বালাচ্ছা। কয় বান্দির হুত আছে না না আছে মুইয়া। কে কয়? কে কয়? কথা জোরে করে ঠাস করি কবি, কে কয়? ইউনুস আলাইহিস সালাম তিনগা মাছের হেডে কেন সিজার করন কন্ডাক্টরে করিব, সাগরের নিচে ডাইরেক্ট 999-এ ফোনটা লাগা দিছে, 0172 অ্যাকশন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফোন দিতে দেরি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ডাইরেক্ট আমার ইউনুসকে বাঁচা দিছে তিনটা মাছের পেটের ভিতরে। আয় হায়, একটা তো একটা সিজার করি করি বার করে আল্লাহ। এরপরে হরিণের দুধ খাওয়াইছে, দুধ খান। আমি যে তাবলিগের কাজ করতে গেছি, একামতের দিনের কাজ করতে গেছি, আমরা এত করে 10 নম্বর সিগন্যাল দিয়ে দাই হত দিয়েছেন দে, ঘটনা কি দোস্ত? <laughs> আমি সেই আল্লাহ, যে আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামের পর্যন্ত এনে বটগাছ তলে ঢুকাই সিরিয়ালাই উ করতে লাগছে, কইছে ওরও মাছ ছিলবো, আওয়াজ নাই, উ করবা নবতী কাটিয়ে চুপ, মাছ ছিলবো, কান্দা নাই। আমি সে আল্লাহ, বিপদে মুসিবতে উদ্ধার করে কে? আল্লাহ কয় তোর ফাইজলামি চুড়া আলাম, তোর খোদাগিরি চুড়া আলাম, তোর খোদা না হুদা, ইন্নাকুম ওয়া আনতুম ওয়া আসনামাকুম, তোরে তো জ্বালাইম জ্বালাইম, তোর প্রতিমারে পর্যন্ত জ্বালাই তো বাম্পা চুড়াইম। ইতি আল্লাহ, ইতি শিরক কেন করবেন? শামসু ভাই কয় আফসারি ভাই কেন কিনে গেছি, আর বাপ দাদার দেন না প্রজেক্ট, বাইরা জায়গা করি বাগ করে গেলেছে বুড়িয়ার হোলারা, অন্টি 50 লাখ দেন রেনু উড়াই। তো ঠিক আছে আমি ক্যাপিটাল দিলাম, বাইরের ল্যান্ড আছে। ছোট ভাই কয় বিদেশ তো ভাই আই তো আই মাল গেছে গা, তো আই আমার লগে লগে এসে খাড়িও, তিনজনে গেছি আমরা, এটারে কো বাইয়ে মশা রাখা।
শামসু ভাই আর জনবল থেকে মানে দরকার। আল্লাহর কি কোনো সেক্টরে কোনো কিছু দরকার আছে নি? তো কম দুঃখে মানুষ আল্লাহর সাথে শিরক করে। 900 কোটি মানুষ আল্লাহর চিনল না। আর তোকে মুসলমান যেগুন আছে এগুলো রিকন্ডিশনে গেছে, এগুলো কলমা চেঞ্জ করে গেলেছে। 23 বছর হইলে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু মক্কাতে 13 বছরে কি waz করছিল নবী? কইছে কলমা হলো আল্লাহ মানুষ জান্নাতে হাঁদাও। আর মদিনাতে বাইসব কি waz করছে 10 বছর বাইর মতো। এই মদিনাতে হুজুর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল, অর্থমন্ত্রী ছিল, প্রধান সেনাপতি ছিল, ডাক বিভাগ ছিল, স্বরাষ্ট্র পররাষ্ট্র যত সেক্টর, ইউনিয়ন বোর্ড, তারপরে মাইনি দৈন বাজার দৈন হারা কেমনি বিচার করব ব্যান রাচ্ছা, সব কিছু আল্লাহ রসুল শিখে দিছে। আল্লাহ রসুল তো পড়লাম আমি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, হুজুরের ক্লাসের 554 জন সাহাবি মারা গেছে, হুজুরের জীবদ্দশা মারা গেছেনি। এই মুক্তিযোদ্ধার করে আল্লাহ রসুল কবর দিছেনি? কোন কবরে যাই হুজুরে কবর দিতে যায়, জানাজা দিতে যায়, তরবারি উপরের দিকে দিয়ে এমনি কোন উপজেলা নির্বাহী অফিসারের সামনে রায় আল্লাহ রসুলের প্রাদেশিক গভর্নরের হ্যাঁ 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 জাল নোট কি নোট, তুই আর সিটারি কত করবি, তালতলা তোর কাকু জানাজা, বাতিজা চিৎকার দিয়ে উঠে কাঁদে, আর কাকু কেমন আছিল? সবাইকে ভালো ছিল। আল্লাহ ফার্দার আয়াল দিয়ে আপনি খাড়াই থাক, এটি কত হারান না, আল্লাহর জালিয়তি ব্যাগ আর ইয়ানো আল্লাহ রে এটি এদিকে আর করেন, আল্লাহ এমনি খাড়ায় রং চায়, এক সোরারে আরো 100 সোরা কস বালা গেন তাইলে আর আই আল্লাহ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন কেন হইলাম? আমি শ্রেষ্ঠ বিচারকের বিচারক, তাই তোরাই তো বিচার করিয়ে লেছ। কত সুন্দর বাতি যে কাঁদে আঙ্গ রায়কোট। আর কাকু ও বাবা বাবা, আর কাকু কেমন হলো বাবা, তোর মতো ডাকাত আসেনি আর। সূরা ফাতিহা পড়লে যখন বলে ওয়ালা দলিন, মুসল্লিরা কি কয়? সূরা 3 পড়লে যদি বলে আলাইসাল্লাহু বিআহকামিল, মুসল্লিরা কি কইব? বালা, হ্যাঁ রব আপনি শ্রেষ্ঠ বিচারক। সূরা আর রহমান পড়লে তে 31 বার আছে ফাবিআইয়্যা আলাই রব্বিকুমা, যখন ইমামে সূরাটা পড়বো মুসল্লিরা কইব লা বিওয়াহিদাতিন ইয়া রব্বানা, ও রব তোমার কোন নিয়ামতের আমরা অস্বীকার করি না। তো তোরা এক সূরারে 10 সূরা বালা কসির, কবরটা পর্যন্ত সুন্নত তরিকা নাই। নবীর সমাজে জিনা হয়েছে নি?
কয় ন হইছে না? নবীজি জিনার শাস্ত্রই বাঙ্গড্ডা কেন্দ্রীয় মসজিদে শুক্রবারে দিছেনি? দিছে। বিবাহিতরা জিনা করলে ফাতরে ফাতরে উড়া আলাইছে। শামসু ভাই যদি কয় পাথর মারবার সময়, আহ আফসারি ভাই রে কত লাখ টেয়ার ভাই আতে মাছ নিছে, আপন ভাইয়ের মতো রে কেন রে বাইরে পাথর মারি। সুরা নূরে আল্লাহ ক শামসু তোমার মালা নাগিরি সুরা আল্লাহ, তুমি আফসারি মাহফিলের সভাপতি, হ্যাঁ লা রাআফাতা ফি কুলুবিকুম, তারে ফাত্তর মারতে আফসারির যদি মায়া করস তোর ইমানের হোল্ডার I খুলিয়ে লাইব। কে কয়? জোরে কর। আতকল আই যেমনে যেমনে করি অন কেলাসে এমনে এমনে কর। কে কয়? আরো জোরে। তো আইনেগুলো বাস্তবায়ন করব কে? তোরা যে শিয়ানা আজকের waz শুনি তালতলা আড্ডা দিক কবি, এটি তো waz নও, গরম একটা কোয়া কবি। কেন কাকু বুঝছো নাকি ইল্লা হাতের waz বন্ধ করছি? হেতে মামুন্না ইয়াসির আরাফাত শামসু ইগুন বেগুন মিলি গরম একখান কোবা কবি লাগাইছে, এটি বুঝি waz। কাকু কিন্তু নোয়া ছড়ে, কাকু দাঁড়িয়ে I love you কেন করে দেখছো? আর কাকু কো নোয়াজ কলমা।